আসসালামু আলাইকুম করলা চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন দুটো ওষুধ, স্কোর আর রিডোমিল গোল্ড। যদি আপনারা কোনো করলা চাষি ভাইয়েরা যদি করলার গাছের পাতা হলুদ হয়ে পুড়ে শুকিয়ে যায়, জালি হলুদ হয় আর গাছ দ্রুত হলুদ হয়ে গাছ আপনি শেষ হয়ে যায়, তো দুটো ওষুধ দেখছেন, 16 লিটার পানিতে 10 মিলি দিবেন স্কোর, আর রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে দিবেন 50 গ্রাম। এই দুটো ওষুধ যাতে একসাথে মিশা আপনি করলার গাছে যদি স্প্রে করেন, গাছের পাতা হলুদ হয়ে মানে আপনার গাছ শেষ হবে না, আবার গাছ আপনার মুচমুচে কালো থাকবে। গাছের যে পাতা হলুদ, করলার গাছের কিন্তু মেন রোগ কিন্তু আপনার পাতা হলুদ। তো এই পাতা হলুদের জন্যে এই স্কোর আর রিডোমিল গোল্ড মনে রাখবেন। আপনারা অবশ্যই করলা চাষ করতে হলে এই রিডোমিল গোল্ড আর স্কোর আপনারা ব্যবহার করবেন, অবশ্যই আপনারা খুবই লাভবান হবেন, ফলন বেশি পাবেন। আর করলার গাছ কোনো দিন আপনার বুড়ো হবে না, আপনার 6 মাস এক টানা করলার গাছ মানে করলা পাবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।